সোমাদির বিরিয়ানি খেতে গেলে প্রথমে জগদ্দলে আসতে হবে। আর ইতিহাসের পাতায় পাতায় সোমাদির নামটাই বোধহয় আছে, আর কারো নাম নেই। আর এই সমাধির নামটাই থাকবে, পাতা উল্টাবে আর সমাধি আর সমাধি পাবে। কারণ ইতিহাসের পাতায় আমি প্রথম লিখেছি কুড়ি টাকা চিকেন বিরিয়ানি, আর কোনো কেউ লিখতে পারিনি, আশা করি কেউ লিখতেও পারবে না, কারণ দম থাকা চাই, সেটা কারণে দামটা এতটা কম তো অনেকে বিশ্বাস করতে পারে না যে অনেকে বলে ভাগাড়ের মুরগি, তোমার ইয়ের চাল, মানে ফেনা ভাত, পান্তা ভাত।
আচ্ছা আচ্ছা, একদম একদম,
কিন্তু আমি বলতে চাই যে তোমরা তো অনেক দাম দিয়ে খেয়েছো বা খাও, এবার তোমরা যদি বলো এত কম দামে কি করে ভালো দাও, একটু মানে কোয়ান্টিটি কম বেশি থাকে। যারা একশো সত্তর টাকা বিরিয়ানি খাচ্ছ তারা হয়তো চিকেনের সাইজ আড়াইশো গ্রাম পাচ্ছ বা কোয়ান্টিটিটা বেশি পাচ্ছ, আর আমার কাছে যদি পঁয়ত্রিশ টাকা খাও হয়তো আড়াইশো গ্রামের চিকেনটা পাবে না, সেটা পঞ্চাশ গ্রাম হয়তো চিকেনটা পাবে, কোয়ান্টিটি কম পাবে।
আচ্ছা আচ্ছা, একদম।
এটা এইটুকু বুদ্ধি রাখো, কম দিচ্ছে মানে হয় পরিমাণে কম না চিকেনের সাইজটা কম, দাম বেশি তখন তাহলে চিকেনের সাইজটা বড় হবে, কোয়ান্টিটিটা বেশি হবে।
আচ্ছা, তো আমি এখন আছি শ্যামনগরের সবচেয়ে ভাইরাল দিদি সোমাদির দোকানের সামনে। আর এই সোমাদি দোকানের বিরিয়ানি আগে দাম কম ছিল, হাঁড়ির সাইজ ছিল ছোট, এখন হাঁড়ির সাইজ বেড়ে বড় হয়েছে। তাহলে বিরিয়ানির দামটাও কি বেড়েছে? চলো সেটা জেনে নেবো খুদ সোমাদির মুখ থেকে। আর তোমাদের শুধু একটাই কাজ, Sam tour and travels চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে রাখো। লেটেস্ট ভিডিও তো আছেই, সাথে নিত্য নতুন ভিডিও কিন্তু দ্রুত আপডেট পেয়ে যাবে এখানে। তো চলো শুরু করি আজকের ভিডিও। তো দিদি কেমন আছো বলো?
আছি, ভালো আছি। তো তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায় এখনো চলছি এখন, আর এইভাবে তোমরা এসে আমাকে ভালোবাসা দিয়ে যাও।
আচ্ছা, এভাবেই এগিয়ে যাও। দিদি বলছি, তুমি বলছো অল্প টাকাতে মানুষকে বিরিয়ানির পরিষেবা দিচ্ছ, কিন্তু সেই টাকার পরিমাণটা কত সেটা তো বলে দাও।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা চিকেন বিরিয়ানি।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
আর তার থেকেও ছোট একটা অপশান দিয়েছি বাচ্চাদের জন্য, দশ টাকা করে আলু বিরিয়ানি।
আচ্ছা, দশ টাকায় আলু বিরিয়ানি, তাই তো?
আলু বিরিয়ানি কিন্তু পরিমাণটা একটু কম, চিকেনের ঝোল টোল যদি চাই দিই, কিন্তু যারা দশ টাকার একটা নেবে তাদের কিন্তু পার্সেল করি না, কারণ তারা কি করে, কারণ দশ টাকার মার্জিন হয় না, সবাই জানো।
আচ্ছা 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 আচ্ছা, একদম একদম, দশ টাকায় তো কিছুই হয় না।
এবার যদি তারা যদি একটা যদি ক্যারি ব্যাগ চাই, এ চাই ও চাই, আমার পক্ষে দেওয়া সম্ভব না। হ্যাঁ, পাঁচ ছখানা হলে আমি একটা ক্যারিতে ভরে তাকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এতে
তো দিদি কতদিন হলো, কত মাস হলো আর কত বছর হলো এই পঁয়ত্রিশ টাকায় চিকেন বিরিয়ানি খাওয়ানো?
পঁয়ত্রিশ টাকার বিরিয়ানিটা ধরো এখানে এক বছর, আর বাড়িতে যেটা করছি বাড়িতে আর এটা মিলে দুই আড়াই বছর হয়ে গেল।
আচ্ছা, দুই আড়াই বছর, তাই তো?
আগে আরো দাম কম ছিল, আগে মাত্র ছিল কুড়ি টাকা, আর এখানে পঁয়ত্রিশ টাকা করেছি। ঘর ভাড়া, লাইটের বিল, একটা ভ্যানে করে মাল আনি, একদিনকে পারফিউম আমাকে গুনতে হয়, তার জন্য পঁয়ত্রিশ টাকা করেছি বলে অপশানে দশ টাকা করে একটা করে দিয়েছি, যাতে বাচ্চারা বলতে না পারে দাম বাড়িয়েছে আমরা খেতে পাচ্ছি না।
একদম একদম। আচ্ছা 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 আচ্ছা। তা তোমার এখানে কি শুধুমাত্র চিকেন বিরিয়ানিটাই পাওয়া যাচ্ছে নাকি আরো মাটন
মাটন ফাটন সবই হয়, হান্ডি মাটন হয়, মাটন বিরিয়ানি হয়, ফ্রাইড রাইস হয়, পোলাও হয়, চিলি চিকেন, চিকেন চাপ, চিকেন কষা সবই হয়।
সবই হয়?
কিন্তু এটা হলো রোববার, কারণ আমি মিড ডে মিলের সাথে যুক্ত তো সকালবেলা আমি টাইম পাই না, রোববারটা আমার অফ ডে থাকে স্কুলটা, সকালবেলা আমি এগুলো করতে পারি, সেই জন্য আমি রোববারটাই আমি কী করেছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর রোববারে মহলটা একটু অন্যরকমই থাকে, কারণ রোববারে সবার মোটামুটি স্কুল কলেজ সবাই ছুটি থাকে, অফিস সবই মানে ছুটি থাকে, সবাই বাড়িতে থাকে, সবাই চেষ্টা করে বাইরের খাবারটা খেতে, ওই জন্য সবাই খোঁজে, ওই রোববারটাই বেশিরভাগ করি আমি।
একটু গরম গরম ভাব, তাই তো? আচ্ছা আচ্ছা, একদম একদম। তো আজকে তো শনিবার, তো এই শনিবারে কি কি পাবো আমি?
শনিবারে চিকেন কষা মানে আর চিকেন বিরিয়ানি পাবে, মানে পুরো সপ্তাহ সোমবার থেকে শনিবারে চিকেন কষা চিকেন বিরিয়ানি, এটা মানে বাধা, এটা পাবেই, কিছু থাক চা না থাক এই দুটো পাবেই।
আচ্ছা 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 আচ্ছা, চলো বিরিয়ানির হাঁড়িটা খোলো।
হ্যাঁ,
তা কি বিরিয়ানি প্রোভাইড করছো সবাইকে? দম বিরিয়ানি নাকি?
হ্যাঁ, কি বলে জানি না, ব্যারাকপুর স্টাইল বলে না কি বিরিয়ানি বলে। এই যে আমার এই বিরিয়ানি কালার, কোনো food কালার নেই, কিছু না।
আচ্ছা,
এই যে,
স্পাইসি টাইপের বিরিয়ানি দেখতে পাচ্ছি দিদি।
হ্যাঁ এই যে
দিদি রাইসটা একটু দেখিয়ে দাও।
নিশ্চয়ই,
আচ্ছা, অনেকে কমেন্ট করে বলছে আমাকে তুমি নাকি তোমার বিরিয়ানিতে রেশন চাল ব্যবহার করছো।
হ্যাঁ হ্যাঁ, আসলে কি দামটা এতটা কম তো অনেকে বিশ্বাস করতে পারে না, যে অনেকে বলে ভাগাড়ের মুরগি, তোমার ইয়ের চাল, মানে ফেনা ভাত, পান্তা ভাত।
আচ্ছা আচ্ছা, একদম একদম।
কিন্তু আমি বলতে চাই যে তোমরা তো অনেক দাম দিয়ে খেয়েছো বা খাও, এবার তোমরা যদি বলো তাহলে এত কম দামে কি করে ভালো দাও, একটু মানে কোয়ান্টিটি কম বেশি থাকে। যারা একশো সত্তর টাকার বিরিয়ানি খাচ্ছ তারা হয়তো চিকেনের সাইজটা আড়াইশো গ্রাম পাচ্ছ বা কোয়ান্টিটিটা বেশি পাচ্ছ।
আচ্ছা আচ্ছা, একদম।
আর আমার কাছে যদি পঁয়ত্রিশ টাকা খাও হয়তো আড়াইশো গ্রামের চিকেনটা পাবে না, সেটা পঞ্চাশ গ্রাম হয়তো চিকেনটা পাবে, কোয়ান্টিটি কম পাবে। এটা এইটুকু বুদ্ধি রাখো, কম দিচ্ছে মানে হয় পরিমাণে কম, নয় চিকেনের সাইজটা কম।
আচ্ছা
দাম বেশি তখন তাহলে চিকেনের সাইজটা বড় হবে, কোয়ান্টিটিটা বেশি হবে।
আচ্ছা দিদি, তোমার রাইসটা একবার দেখিয়ে দাও, যে অল্প টাকায় রাইস খাওয়াচ্ছ।
হ্যাঁ, বিশ্বাস না, হ্যাঁ, কিন্তু ভুল ভাল খাওয়াচ্ছি না, ভালো খাওয়াচ্ছি।
আচ্ছা আচ্ছা, ও
আবার আবার এইটা আবার সাদা দেখলে পরে বলবে যে তোমার পেলেন ভাত।
একদম, এটা লং রেঞ্জ রাইস দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এইটা দেখ, হ্যাঁ দেখো চালের কোয়ালিটি, এমন না যে কম দাম খাওয়াচ্ছি বলে রেশনের চাল বা দোকানে পঞ্চাশ টাকা ষাট টাকা দামের চাল, সেগুলো খাওয়াই না।
আচ্ছা
আমরা কম দিই কিন্তু ভালো দিই।
আচ্ছা দিদি, তোমার এই বিরিয়ানিটা কি স্টাইলের বিরিয়ানি থাকছে?
এইটা কি স্টাইলে আমি বলতে পারবো না, সত্যি কথা সত্যি আমি আমেরিকান ভাইয়ের কাছ থেকে ভাইয়ের মশলার রেসিপি আছে, আর দীপাপি দাদা, অরিবান দাদার বিজনেস পলিসি এখানে রান্নার প্রসেস আছে।
আচ্ছা আচ্ছা
দুটো দাদা মানে ভাই আর দাদা মিলে যেটা আমাকে শিখিয়েছে, বুদ্ধি দিয়েছে, সেই স্টাইলের এইটা, এটা আমার কোনো ইয়ে না।
আচ্ছা, তুমি তুমি কি আমেরিকান দাদার কাছে গেছিলে নাকি আমেরিকান দাদা তোমার এখানে এসেছিল?
না, আমি গেছি ভাইয়ের কাছে গেছি, গিয়ে জিজ্ঞাসা করেছি ভাইয়ের কাছে মশলার পরিমাণ, মশলা কি দিতে হয় না দিতে হয়, ভাই প্রত্যেকটা পরিমাণ পাটে পাটে করে আমাকে লিখে পাঠিয়েছে, দিদি এত কেজি চালে এত মশলা, এই মশলা, যেটা ভাইয়ের সিক্রেট মশলা সেটা আমাকে দিয়েছে।
আচ্ছা, একদম একদম একদম
অনির্বাণ দা সেটাও মানে আমার মাঝে খুব ঘাটতি হতো যে পারতাম না বুঝে উঠতে যে কি হচ্ছে, সেটাও দাদা বুঝালো যে তোমরা এইভাবে চালাও, ওইভাবে চালাও, এই চাল নাও, ওই চাল নাও, এই চালের মধ্যে কোয়ালিটি ভালো, দামের মধ্যে মানে সব কিছু, মানে দুটো ভাই আর দাদা মিলে আমাকে, আর উজ্জ্বল দা, এই তিনটে মানুষ আমাকে প্রচুর সাহায্য করেছে, প্রচুর সাপোর্ট করেছে, যার জন্য হয়তো আমি এখনো টেনেই যাচ্ছি বা টানতে পারছি।
একদম।
আর ওদের ওদের এই এতেই রান্নাটা করা, তা এটা বলতে গেলে ভাই বোনদের ভালোবাসার রং এসছে।
আচ্ছা আচ্ছা
এবার ব্যারাকপুর স্টাইল দাম দাও, চাই কলকাতা স্টাইল দাও, চাই যাই দাও, সেটা আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা।
রান্নার টেস্ট হচ্ছে, রান্নার কালার ভালো, food কালার ইউজ করি না, কোনো কালার যায় না, এটাই।
দিদি, তোমার দোকানে বিরিয়ানিতে আলুটা ব্যবহার করছো, সেই আলুটা এবার একটু দেখে নেবো।
হুম, হ্যাঁ, আলু দেখবে, এই তো আলু।
আচ্ছা দিদি, অনেকে কমেন্ট করে যে এই আলুটা পচা আলু বা বাজারে ফেলে দেওয়া আলু, পোকা আলু,
না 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 না, এই দেখো, এই দেখো, এই দেখো, আলু পোকাও না, পচাও না, সিদ্ধও হয়েছে। ব্যাপারটা কি হয়,
আর দেখতে পাচ্ছি প্রপার মশলাটাও গেছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, একদম পুরো ইয়ে নরম তুলতুলে। অনেক সময় কি হয় দেখো, দোকানদারের দোষ হয় না, কাস্টমারেরও দোষ হয়, এটা কারোরই দোষ না, এটা হলো ভাগ্যের দোষ প্রথমত। দ্বিতীয়ত অনেক হাঁড়ি হয় তো, এবার যখন আলু কাটা হয়, এবার গোটা গোটা আলু দেওয়া হয়, এবার আলুর ভেতরে কি আছে তুমিও জানো না, আমিও জানি না, কেউ জানে না।
হুম, ওটা কেউই জানে না।
এবার তুমি নিয়ে গেছো, ভেঙেছো, আলুটা খারাপ, দোকানদারও তোমাকে ভেঙে দেয়নি, দোকানদার ওই জন্য দোকান ওই জন্য ম্যাক্সিমাম কাস্টমারের দোষ হয় না, দোকানদারই দোষ হয়।
দিদি চিকেনের সাইজটা একটু দেখে নেবো, কি চিকেন ব্যবহার করছো তুমি তোমার দোকানে?
হ্যাঁ, আমি সগুনা চিকেন ব্যবহার করি।
আচ্ছা, বরাবরই কি সগুনা চিকেনই ব্যবহার করো?
হ্যাঁ হ্যাঁ, আগাগোড়াই। এই যারা এই যে ধরো এই যে একশো তোমার যে দশ টাকা যারা নিচ্ছে প্যাকেট, নিশ্চয় তাহলে পঞ্চাশ গ্রামের চিকেনটা দেবো না, নিশ্চয় তখন তাদের এই এই লেগ পিস দেবো একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ষাট টাকা যারা নিচ্ছে তারা এই পিসগুলো দেবো।
তো এটা কত গ্রামের পিস আছে?
এটা এখানে কমসে কম একশো তোমার ষাট গ্রাম চিকেন আছে, একশো ষাট গ্রাম, চল্লিশ থেকে ষাট।
একশো ষাট গ্রাম, তাই তো?
হ্যাঁ,
দিদি এটা কিসের হাঁড়ি?
এটা চিকেন কষা।
আচ্ছা, চিকেন কষা, চলো কাছ থেকে দেখাই।
হ্যাঁ, এই চিকেন কষা,
ও
এই হলো চিকেন কষা।
বেশ কষা কষা দেখছি।
হ্যাঁ, ওই যারা পঁয়ত্রিশ টাকার মাল নেয় এখান থেকে এই গ্রেভি টেভি দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, দিদি যারা ভিডিও দেখে তোমার দোকানে বিরিয়ানি খেতে আসবে কোন লোকেশনে আসবে? লোকেশনটা দিয়ে দাও।
জগদ্দল আঠাশ নম্বর রেলগেট, একটাই ঠিকানা, জগদ্দল আঠাশ নম্বর রেলগেট।
আচ্ছা, আর দোকানের নাম কি আছে?
সমাধি।
আচ্ছা।